আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, তাও আমি চাই তুমি সারা জীবন আমাকে এভাবে ভালোবাসতে থাকো। আমি জানি তুমি আমার অনেক খেয়াল রাখো, তাও আমি চাই তুমি সারা জীবন আমাকে এভাবে যত্নে আগলে রাখো। আমি জানি তুমি আমার সাথে আছো, তবু আমি চাই তুমি সারা জীবন এভাবে তোমার সাথে আমাকে রেখে দাও। আমি জানি তুমি আমাকে ভালোবাসো অনেক, তবুও আমি চাই আমার জীবনের সেই সব মুহূর্তে তুমি আমাকে জড়িয়ে ধরে বলো, তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসো, তবুও আমি চাই তোমার সাথে সারা জীবন থাকতে, সব কিছুর মধ্যে তোমাকে জড়িয়ে ধরে বাঁচতে। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, তবুও আমি চাই তোমার জীবনের শেষ ভালোবাসা হয়ে থেকে যেতে। বলো, এভাবে তুমি আমাকে সারা জীবন ভালোবাসবে তো? আগলে রাখবে তো নিজের কাছে, নিজের বুকের মাঝে জাপটে জড়িয়ে ধরবে তো? হুম। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ভাবে সাপোর্ট করতে থেকো। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।